দ্বিঘাত রাশিমালার উৎপাদকে বিশ্লেষণ করার আগে আমাদের যেটা করে নিতে হবে সেটা হচ্ছে, আমরা পাটিগণিতে দেখেছি আমরা গুণনীয়ক তৈরি করছি, যেমন 4, যদি আমরা লিখি 4, 4-এর গুণনীয়ক হচ্ছে 2 × 2, মানে দুইটা, 4কে ভেঙে তার ছোট ছোট আকারে গুণনীয়ক বের করছি। বা যদি ধরি আমরা 16, 16-এর গুণনীয়ক হচ্ছে 2 গুণন 2 গুণন 2 গুণন 2, এগুলো হচ্ছে গুণনীয়ক। বা আমরা অন্যভাবে বলতে পারি 4 গুণন 4 বা 8 গুণন 2, তো এগুলো হচ্ছে গুণনীয়ক। আমাদের যে গুণনীয়কগুলো বের করছে যেভাবে, আমাদের বীজগণিতেও গুণনীয়ক সেভাবে বের করতে হবে রাশিমালার জন্য। দ্বিঘাত রাশিমালা, যা দ্বিঘাত রাশিমালার মানে হচ্ছে যেসব রাশির এক্স বা ওয়াই যেগুলো থাকবে তার বর্গ বা তার সাথে বেশি হবে। তো এই ক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, আমাদের যদি কোনো দেওয়া থাকে, যেমন x square plus 5x যদি দেওয়া থাকে, তাহলে এটাকে আমরা এক্স কমন নিয়ে x into x plus 5 লিখতে পারি। এই একটা এই একটা গুণফল তৈরি হয়ে গেছে, তার মানে এইটার গুণনীয়কগুলো উৎপাদকগুলো হচ্ছে এক্স আর এক্স প্লাস 5, মানে এটাকে এই উৎপাদক হিসেবে লেখা যায়। তো আমাদের অনেক সময় দেখা যায় যে কিছু জিনিস আছে সুবিধা মতো সাজিয়ে আমরা উৎপাদক নিয়ে আসতে পারি। যেমন যদি থাকে a x minus c y plus c x minus a y, এখানে দেখো আমাদের এই দুইটার মধ্যে কোনো এই দুইটার মধ্যে কোনো মিল নেই, এটা এ এক্স এটা সি ওয়াই, আবার এখানে আছে সি এক্স, আবার এইখানের থেকে একটা কমন আছে সি শুধু সমান আছে, আর এখানে আছে এ ওয়াই, এ সমান আছে। তো আমরা সাজায় লিখতে পারি a x minus a y minus c plus c x minus c y. সাজায় লিখলে কী হবে, এ কমন নিলাম x minus y plus c common নিলাম এক্স মাইনাস ওয়াই, তার মানে হচ্ছে এক্স মাইনাস ওয়াই লিখলাম আর হচ্ছে এ প্লাস সি লিখলাম। তার মানে এটাকে আমরা এইভাবে উৎপাদকে নিয়ে আসতে পারি। অনেক সময় আমরা যেসব শিখেছি a plus b whole square, সেই ফর্মুলায় মতো যদি থাকে, যদি এরকম থাকে ধরো x square plus 8xy plus 16y square, তো এটাকে আমরা এই ফর্মুলার মতো নিয়ে আসতে পারি। যেমন ধরো x square plus 2 into x into 4y plus 4 4y square সমান সমান হচ্ছে x plus 4y whole square, এর মানে হচ্ছে x plus 4y in 4y into x plus 4y। তো এই ফর্মুলার মাধ্যমে আমরা উৎপাদকগুলো বের করতে পারি। আবার কিছু কিছু ক্ষেত্রে বর্গের বিয়োগফল রূপেও প্রকাশ করতে পারি। যেরকম আমাদের সবসময় মনে রাখতে হবে, একটা জিনিস দেখি, যেমন ধরো যদি দেওয়া থাকে x square plus 2xy minus 2y minus 1, তো এটাকে আমরা নিয়ে আসতে পারি। এটাকে দেখো এটার সাথে কমন আছে কিন্তু আর কোনো কমন নাই, এখানে এক্স আছে, এখানের সাথে এক্স নাই, এখানে 2xy আছে, আর এখানে দেখো কোনোটার সাথে কোনো কমন নাই। তো এই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমরা বর্গতে নিয়ে আসতে পারি x square plus 2xy, 2xy যেহেতু আছে আমরা একটা প্লাস ওয়াই স্কোয়ার দিতে পারি, মাইনাস 2y minus 1, এই প্লাস ওয়াই স্কোয়ার দিছে আবার মাইনাস ওয়াই স্কোয়ার দিই, কারণ একই সংখ্যা যদি যোগ আর বিয়োগ করা হয় তাহলে এইটার কোনো পরিবর্তন হবে না। তার মানে হচ্ছে এটাকে আমরা পাইলাম x plus y whole square এই অংশটুকু নিয়ে, আর এইখান থেকে আমরা পাবো মাইনাস যদি কমন নেই, ওয়াই স্কোয়ারটা আগে নিয়ে আসি, y square minus y square plus 2y plus 1, তার মানে x plus y whole square minus, এইটা দেখো ফর্মুলায় পড়ে গেছে, এটাকে লিখতে পারি আমরা y plus 1 whole square, বা এই হিসেবে আমরা লিখে দিতে পারি। তার মানে হচ্ছে a square minus b square formula পড়ে গেছে। এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে a square minus b square formula পড়ে গেছে। তার মানে আমরা লিখতে পারি x plus y plus y plus 1, আর একটা হচ্ছে x plus y minus y minus 1, কারণ মাইনাস দিয়ে এটা পড়ে যাবে। তার মানে এটাকে যদি আমরা ঠিকভাবে লিখি, সাজায় লিখলে হবে কি এক্স এক্স এ, তাহলে x plus 2y plus 1 আর হচ্ছে এক্স মাইনাস 1, দুইটা উৎপাদক পেয়ে যাচ্ছি আমরা। তো এটা একটা ফর্মুলা। আরেকটা ফর্মুলায় আমরা যেতে পারি, আরেকটা অংশ আছে আমাদের, একটা ফর্মুলা আছে x plus x plus a x plus b, এই ফর্মুলাটাও অনেক সময় কাজে লাগে। এর মানে হচ্ছে x square plus a plus b into x plus a b. তো আমাদের যদি কোনো ইকুয়েশন বা কোনো রাশিমালা এইভাবে দেওয়া থাকে তাহলে এটাকে আমরা এই ফর্মুলায় নিয়ে আসতে পারি x plus a x plus b, কারণ এই দুইটা উৎপাদক মিলে এরকম একটা রাশিমালা গঠন করে। যেমন ধরো আমরা যদি উদাহরণ হিসেবে ধরি, X square plus 5x plus 6, তো এটাকে আমরা দেখো x square plus 5x plus 6, এখন এটাকে আমরা করতে পারি কেমনে, X square plus a b, a b হচ্ছে এ এবং বি, যদি আমরা এক্স প্লাস এ এ এবং বি 5কে আমরা এ বিতে করতে পারি কেমনে, এবং সেই এ বির গুণফল হবে 6 আর এ বির যোগফল হবে 5, তো 3 দুগুণে 6, তো 3 দুগুণে হচ্ছে 6, তার মানে লিখতে পারি 3x plus 2x plus 6, 6 মানে হচ্ছে 3 গুণন 2। তো এটাকে আমরা লিখতে পারি এখন এইভাবে যে এক্স প্লাস এ হচ্ছে 3, এইভাবে না লিখে আমরা এটাকে আমরা লিখতে পারি x square plus 3 plus 2 into x plus 3 into 2, তার মানে হচ্ছে আমরা এইভাবে লিখতে পারি x plus a into x plus a হচ্ছে কি 3, এ হচ্ছে 3, এক্স প্লাস বি হচ্ছে 2, তার মানে এই দুইটা উৎপাদকে বিশ্লেষণ হয়ে গেল। তো এই ফর্মুলাগুলো খুব গুরুত্ব আছে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য। তো তারপরে দেখতে হবে একটি রাশিকে ঘন আকারে প্রকাশ করেও আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। আমাদের রাশি হচ্ছে বড়োভাবে দেওয়া থাকবে, যদি এরকম দেওয়া থাকে x to the power cube plus 6 x square plus 12x plus 8 সমান সমান, এখানে দেখো কিউ এর ফর্মুলা পড়ে গেছে এটা, যেমন x cube plus 3x into 3x square into 2 plus 3 into x into 2 square plus 2 to the power cube, এভাবে ভেঙে লিখতে পারি। তার মানে হচ্ছে x plus 2 to the power cube মানে হচ্ছে x plus 2 into x plus 2 into x plus 2। তো এইভাবে আমরা উৎপাদকে তিনটা উৎপাদকে বিশ্লেষণ করে ফেললাম, এই ইকুয়েশনটাকে, এই রাশিমালাটাকে উৎপাদকে বিশ্লেষণ করে ফেলেছি। বা অনেক সময় আমাদের যদি এরকম দেওয়া থাকে a to the power q plus b to the power q, এটাকে আমরা এই ফর্মুলার মাধ্যমে a plus b into a square minus a b plus b square এই ফর্মুলা, অথবা a to the power q minus b to the power q সমান সমান a minus b into a square plus a b plus b square, এই ফর্মুলার মাধ্যমে আমরা উৎপাদক বিশ্লেষণ করতে হয়। এরকম দেওয়া থাকলে এরকম দুইটা উৎপাদক তৈরি করে নিতে পারি। তো এরপরে আমরা দেখব দ্বিঘাত রাশিমালার আরও কীভাবে উৎপাদক বিশ্লেষণ করতে হয়। তো উৎপাদক বিশ্লেষণ করতে হলে তোমাদের যে সব ফর্মুলাগুলো ভালোভাবে জানতে হবে সেটা হচ্ছে a plus b whole square, a cube plus b cube, a cube minus b cube, তারপর হচ্ছে x plus a into x plus b, এই ফর্মুলাটা, a square minus b square, এই ফর্মুলাটাগুলো দিয়েই আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। অথবা a plus b whole cube, এর উল্টা অংশটুকু, এর মানে পরের অংশটুকু যেটা আছে a cube plus 3a square b plus 3a b square plus b cube. তো ইকুয়েশনটা এইভাবে দেওয়া থাকবে, তোমাকে এই অবস্থায় নিয়ে আসতে হবে, তাহলেই উৎপাদকে সহজভাবে বিশ্লেষণ করতে পারবে।